জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে গভীর রাতে এক পরিবারের উপর দুষ্কৃতিকারীদের হামলা। এতে কম বেশি আহত হন তিনজন। ঘটনা আগরতলা শহরতলি আড়ালিয়া মধ্যপাড়া এলাকায়। অভিযুক্তদের নামধাম জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করল আক্রান্ত পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
জমি সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে গভীর রাতে তাণ্ডবলীলা চালালো একদল দুষ্কৃতিকারী, আর তাদের এই তাণ্ডবে জখম হলেন একই পরিবারের তিনজন। ঘটনা শনিবার রাতে আগরতলা শহরতলি আড়ালিয়া মধ্যপাড়া এলাকায়। এলাকায় স্থায়ী বাসিন্দা প্রহ্লাদ দাসের বাড়িতে এদিন স্থানীয় অজিত ঋষি দাসের নেতৃত্বে কিছু যুবক অতর্কিত হামলা চালায় বলে অভিযোগ। বাড়িঘর ভাঙচুর সহ পরিবারের লোকেদের বেদম প্রহার করা হয়। এতে কম বেশ আহত হন পরিবারের তিনজন সদস্য। দুষ্কৃতিকারীদের তাণ্ডবের খবর পেয়ে রাতে ঘটনাস্থলে চলে যায় পুলিশ। পরে পুলিশের সহায়তায় আহতরা চিকিৎসা পরিষেবা নিতে ছুটে যায় আইজিএম হাসপাতালে। রবিবার আক্রমণকারীদের নামধাম জানিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন প্রহ্লাদ দাসের পরিবার। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র আতঙ্ক সৃষ্টি। দাবি উঠছে আক্রমণকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের।
হ্যাঁ, কি শুনছেন?
আমি সন্ধ্যার সময় আইসি কাজের থেকে, আয়া সেরা বইছি, তে ছেলেরা গেছে আপনার পাড়ার মধ্যে পূজা, তো পূজার থেকে ছেলে বাড়িতে আই পড়ছে দশটা দশটা বাজে।
হুম।
আয়া সেরা আপনার একটা ঘর তুলছে, তো ছাদের উপরে হয়ে গিয়া বইছে। তো আমরা পাশের বাড়ির লোকে প্রায় সময় তাইনের লোকে তাইনে মানে আমরা লোক সুতুতামি মানে জায়গা কিনুন লইয়া সে সুতুতামি। তো হ্যাঁ উপরে বয়ে বয়ে কথা কইতাছে, এই বাড়ির লোক তাইনে অবজন মানে মুখ দিয়া গালাগালে করতেছে। হ্যাঁ কইতাছে, দাদা আমি তো গালাগালা করতেছি না, আমি আস্তে আস্তে কথা কইতাছি। এরপরে আমার ভাইয়ে উঠতে সেরে গেছে, গিয়ে সেটা আমার ছেলেরে মাইরা নিচে নামাইছে, নামাই আনছে। আনার পরে ওই পাশের বাড়ির একটা মানে ছেলে আয়া সে আমরা বাড়িতে এসে মানে তারে ধরে লাইছে আমার ছেলে। ধরানোর পরে ভাইয়ে তারে ভাগাইতেছে। হ্যাঁ রাস্তার মধ্যে যাইয়া সেরা ক্লাবের লোকের ফোন করছে, ফোন করে সে আপনার
হুম।
লাভের নাই মানে ফেলা ফেলাই
মানে ফোন করছে, ফোন করার পরে তারা দুনিয়ার পোলা বানাইছে। আয়া সাইরা মানে কোনো কথা নাই, গেট লাগাই না আছেন, গেট ভাঙ্গা সেরা এরপরে দাও লই আইছে।
দাও সব দিয়ে কুবাই টুবাই
আয়া সেরা আমার হাতের মধ্যে ফাড় দিছে, কিদান দিয়া দিয়ে সেই জায়গা ঢুলা করেছে। মাসিরে ওই দেখেন মেডিকেলও দিছে, মাসিরে কাঠের ফাইল দিয়ে বাড়ি দিছে, বাইরে ঘাড়ের মধ্যে বাড়ি দিছে, পিছে দিয়ে ইট দিয়ে জাল
মেডিকেল করে নিছে।
কি নাম?
দিছে।
কি নাম?
তার হচ্ছে সিদ্ধার্থ ঋষি দাস, তার একটা নাম হচ্ছে গোপাল ঋষি, গোপাল দাস।
আর যে মারছে?
Bureau report, search India T N N.